लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, ये तो वही दीवानी है। ओ ओ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক বেশি ভালো আছি। আপনারা ঈদে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন, আর আমিও ঘুরতে যাচ্ছি। তো আজকে আমি ঘুরতে যাব নানাবাড়িতে। আপনারা হয়তোবা অনেকেই ভাবছেন আমি নানাবাড়িতে বেড়াতে যাচ্ছি, আসলে বিষয়টা তেমন না। আমি একটা ক্যাফেতে যাব আর সেই ক্যাফের নাম হচ্ছে নানাবাড়ি। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় চলে আসছি ক্যাফে নানাবাড়িতে। তো গাড়ি থেকে নেমে পড়লাম। এই হচ্ছে ক্যাফে নানাবাড়ি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাফে নানাবাড়ির গেট। তো আমরা ক্যাফে নানাবাড়ির গেট দিয়ে এখনই ভিতরে ঢুকে পড়ব। তো ভিউয়ার্স, চলেন ক্যাফে নানাবাড়ির ভিতরে ঢোকা যাক, আর ঢুকতে ঢুকতে আপনাদের সাথে কথা বলি আর ক্যাফে নানার বাড়ির ভিতরে কি আছে ঘুরে দেখে আসি। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে ক্যাফে নানাবাড়ির অনেকটা ভিতরে চলে আসলাম। তো বাইরে থেকে এটা দেখতে যতটা না ভালো লাগে, ভিতরে আসার পরে ক্যাফে নানাবাড়িটা দেখতে তার থেকে অনেক বেশি ভালো লাগছে। আর ভালো লাগার প্রধান কারণ হচ্ছে এটা পুরোটাই পানির উপরে বানানো হয়েছে আর প্রত্যেকটা জায়গাতে বিভিন্ন রং দিয়ে রাঙিয়ে তোলা হয়েছে, যার কারণে ক্যাফের সৌন্দর্যটা আরও অনেক গুণ বেড়ে গেছে। তো আজকে আমরা সকাল সকালই বের হয়ে পড়লাম গাড়ি নিয়ে ঘোরার জন্য। সারাদিন অনেক জায়গায় ঘোরাফেরা করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম। তো অবশেষে জানতে পারলাম এইখানে নানাবাড়ি ক্যাফেটা নাকি অনেক বেশি সুন্দর আর এইখানে খাবার অনেক ভালো, যার কারণে এই ক্যাফে নানাবাড়িতে চলে আসলাম এর সৌন্দর্য দেখার জন্য আর অল্প কিছু খাবার টেস্ট করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা যারা ফ্যামিলির সবাই একসাথে আসবেন তাদের জন্য এই যে ক্যাফের এই জায়গায় বসার বিশাল একটা জায়গা আছে, আর চারপাশটা কিন্তু অনেক বেশি সুন্দর। চারপাশের দেয়ালের মধ্যে দেখেন কত সুন্দর আলপনার মতো করে রাখা হয়েছে, আর সবগুলো আলপনা কালারফুল। আর এই আলপনাগুলোর কারণেই কিন্তু জায়গাটা আরও অনেক বেশি সুন্দর লাগছে।
আর এইখানে যারা ফ্যামিলি বন্ধু বান্ধব ছাড়া গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড নিয়ে আসতে চান তাদের জন্য আলাদা কিন্তু বসার জায়গা আছে। এই যে দেখেন সামনের দিকে ডান পাশে বাম পাশে দুই পাশেই কিন্তু ছোট ছোট কেবিনের মতো করে ঘর করা হয়েছে। মানে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসবেন তাদের জন্য বসার একটা জায়গা, তারা বৈশা কথাও বলতে পারবেন বা খাবারও খেতে পারবেন। তো জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর দেখেন চারপাশে ধান ক্ষেত, শীতল হাওয়া আসছে, অনেক বেশি ভালো লাগছে আমার। তো যাই হোক, আপনারা এখানে আসতে পারেন। তো আমি যেহেতু আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসি নাই, আমি আসছি আমার ফ্যামিলির নিয়ে। তো এই জন্য আমরা ওইদিকে গিয়ে বসি নাই, আমরা বসছি এই সাইডটায়। আর দেখেন এই সাইডটাই কিন্তু যদি কোনো কাপেল আসে, এই যে এইখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা, দুইজন একসাথে বসে কাপেল ছবি উঠাইতে পারবে। আর এই যে দেখেন এই নানাবাড়ি ক্যাফের ওয়েটার, এইখানে একটা জিনিস খুবই ভালো লাগছে, এইখানের প্রত্যেকটা ওয়েটার সাদা পাঞ্জাবি পরা ছিল, এটা নাকি ওদের ড্রেস। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলার মাঝখানে আমরা আবার হালকা পাতলা খাবার অর্ডার করে রাখছিলাম। তো এই তো আমাদের খাবার চলে আসছে, তো এখন বসে খাবো, আপনারাও আমাদের সাথে খান। আর খাবার খেয়ে দেখি জায়গাটা যেমন সুন্দর তেমনি খাবারটা ওরকম সুন্দর কিনা। তো এই যে আঙ্কেল খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি আমাকে রেখেই, তো আমিও এখন খাবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন, যেন পরবর্তী ভিডিওটি খুব সহজে আপনার কাছে চলে যায়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
3, 2, 1, let's go.